হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো। আমার ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই দেখো, বাবুর শরীরটা আজ ভালো নেই, আজ কিছুদিন থেকেই ভালো নেই। কেন ওর জ্বর আসছে আবার যাচ্ছে, ওষুধ খাচ্ছে তখন ভালো হচ্ছে, আবার ঘুরতে গিয়ে জ্বর আসছে। তাই ও এভাবে কোনোদিনও বলে না যে মা আমাকে আজকে হাত টিপে দাও বলে। ওকে যদি বলে যে তেল লাগিয়ে দেবো, তো ও আগেই দৌড়ে পালাবে। কিন্তু আজ ওর শরীরটা ভালো নেই, তাই বলছে যে মা তেল লাগিয়ে দাও। বলছে মাথা ব্যথা করছে, পা ব্যথা করছে, তাই ওকে তেল লাগিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই বলবে আমার ডেলি ব্লগ কেমন লাগে তোমাদের। এই দেখো চুপচাপ একদম আরাম থেকে আছে, কিছু বলছে না। আর এই দেখো আমি দুপুরের একদিকে রান্না করছি আর একদিকে ওকে তেল লাগিয়ে দিচ্ছি। তাই দেখাও কী কী রান্না করছি। আমাদের ঘরে সবারই একটু জ্বর জ্বর আছে, ওর বাবারও আছে জ্বর জ্বর, শরীরটা অতটা ভালো নেই। তারপর ভাবছি দেখি আজকেও ডাক্তারের কাছে নিয়ে যাব। দু তিনটি দেখালাম, যদি ভালো হয়ে যায় কোথাও। আর দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে। পেঁপে ভাজা আর এখানে গগলি ভাজা, ও গগলি ভাজা খেতে ভালোবাসে বাবু। আর দেখো মাংস এখানে চাপিয়ে দিয়েছি, মাংস রান্না হচ্ছে। আর বাবু মাংস খেতে ভালোবাসে না অতটা, ও মাছই খায়। ওকে মাছ দাও, মাছও ভালোবাসে, মাংস অত ভালোবাসে না। আর এই দেখো তোমাদের কালকে মনটা একটু ভালো ছিল না, তাই তোমার দাদাবাবু কী কী এনেছে দেখো আমার জন্যে। এই দেখো সবুজ চুড়ি, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় নাকি, সেই জন্য সবুজ চুড়ি এনে দিয়েছে। আর একটা এই দেখো গোল্ডেন কালার, এরকম আমি আগে খুলে দেখিনি, আর এই দেখো এখন দেখছি খুলে, তোমাদের সামনেই খুলছি। কী কী এনেছে তো আমিও তো জানি না। কাল রাত্রে দিয়েছিল, তাই আমি আর রেখে দিয়েছিলাম, এই এখনই তোমাদের সামনেই বার করছি। আর এই দেখো একটা রাবার ব্যান্ড এনে দিয়েছে। আর এই দেখো কানের দুলটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কেমন হয়েছে বলো, আমার তো ভালোই লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই বলবে।
ভালো হয়েছে, তাই না? আর এই দেখো কতগুলো চুড়ি এনে দিয়েছে, সবুজ কালার, সব কাঁচে, অনেকগুলো কাঁচের চুড়ি। এটা একটু স্টিলের, স্টিল মানে আছে নিচের দিকটা। এই দেখো গোল্ডেন কালার, বলছে গোল্ডেন কালার সব কিছুতেই নাকি ম্যাচিং করে, ওই জন্য গোল্ডেন কালার এনে দিয়েছে। আর এই সবুজ চুড়িটা দেখছো, এটাতে একটা মানে ডর্জন আছে ছটা ছটা, মানে 12টা 12টা করে, ওই জন্য দাঁড়াও এটা একটু পরে দেখাবো তোমাদেরকে। আর এইটা আগে দেখাই তাকে সবুজ চুড়িটা, এটা একটা সেটটাই বটে। এই দেখো, এটা তো তুমি চুড়ি কম্বিনেশন করে পরতে পারো। আর এটাতে আছে কাচের, এটাও কাচের, এটাতে ছটা আছে আর ওটাতে ছটা, মানে 12টা আছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। এমনি তোমরা ছোট্ট ছোট্ট উপহার, এমনি ছোট্ট ছোট্ট উপহার পেয়ে থাকলে খুবই ভালো লাগে, তাই না বলো? কখনো কখনো মন ভালো করবার জন্যে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর এই দেখো পিঙ্কটা সঙ্গে তুমি সবুজটা কম্বিনেশন করে পরতে পারো, আবার গোল্ডেনটাও পরতে পারো। এটা অ্যাকচুয়ালি পিঙ্ক পিঙ্ক দেখাচ্ছে, পিঙ্ক না, এটা হচ্ছে ব্লু আর রেড কালার। দেখো ওটা সব মিক্স করে পরতে পারো, তবে ভালো দেখাবে। আর এটা গোল্ডেনের সাথে তো মিক্স হবেই, কেন গোল্ডেন সব কালারের সাথেই মিক্স হয়, ওই জন্য। দেখো ভালো লাগছে, তাই না? তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। এই আজকের জন্য এইটুকু।